আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হলো যেহেতু শীতকালে কিন্তু মনে করেন এটা সব ধরনের সবজিতে কিন্তু শুটকি রান্না হলে কিন্তু বেশ ভালোই হয়, তাই না? আমরা কিন্তু শুটকি খেতে যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি যেহেতু শুটকি খেতে পছন্দ করি তাই আমি দেখিয়েছি রান্নাটা, হয়তো আমার কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণে। এই তো এখানে আমি নিয়ে নিলাম, আমি পুঁইশাকের বিচি, যেটাকে বলে পুঁইশাকের বিচি, তারপরে হলো সিম, তারপর নিয়ে নিলাম বেগুন, মানে সব কিছু কিন্তু একসাথে ভালো করে ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। এই কাজটা মনে করেন যারা খেতে পছন্দ করে তাদের কাছে কিন্তু ভালো লাগবে। ছোটো আলু নিয়ে নিলাম 4 পালি করে, বেগুন দিয়ে দিলাম কুচি কুচি করে, মানে গোল শেপ করে। আর এখানে পুঁটি মাছের শুটকি নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু পুঁটি মাছ শুটকিতে কিন্তু করলে সবচেয়ে বেশি ভালো লাগে। এই শুটকিটা কিন্তু আমার হাতেরই এবং খেতে বেশি পছন্দ করি আমি, তাই শুটকি রান্নাটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এরপরে চুলা একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর দিয়ে দিলাম এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ দেশি রসুন। দেশি রসুন দেখে শুটকি রান্না করলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু ভালো লাগে। রসুনগুলো দিয়ে এটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিব। এখন দিয়ে দেবো শুটকিগুলো। শুটকিগুলো কিন্তু আগে থেকে ভালো করে হালকা কুসুম গরম পানিতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি। আর দিয়ে দিলাম এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে কিন্তু আদার্স মশলাগুলো দিয়ে দেবো আমি। এখানে লবণ দিয়ে দিলাম এখানে 1.5 চা চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। এই পর্যায়ে কিন্তু কোনো রকম এখানে জিরা বলেন, আদা বাটা, রসুন যারা খান বাটা তারাও দিতে পারেন। ভালো করে মনে কষিয়ে নিলাম। কষিয়ে নিলে সবজিগুলো দিয়ে দিলাম সবগুলো কিন্তু একসাথে। এখানে আপনার আদা সবজি আর ব্যবহার করা লাগবে না। সিম আছে যেহেতু, আলু আছে, বেগুন আছে, পুঁইশাকের মনে করেন যে ওগুলো পিসিও আছে। এটাতে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতে কিন্তু খুব ভালো লাগে। মাখো মাখো অবস্থায় থাকবে, গরম ভাতটা কিন্তু জাস্ট ওয়াও। যারা মনে করেন শুটকি প্রেমী তাদের কাছে তো মনে করেন অসম্ভব মজার একটা খাবার হয়ে থাকবে। এই পর্যায়ে মনে করেন পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু বনিয়ে নেব। এতে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, খেতে ভালো লাগবে। যেহেতু এই পর্যায়ে মনে করেন পানির পরিমাণটা খুব বেশি একটা লাগবে না, 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে রান্না করে নিব আমি। এখন দিয়ে দেবো 5 থেকে 7টা কাঁচামরিচ মাঝখান ফালি করে দিচ্ছি শুধু ফ্লেভারের জন্য। আর যারা জাল বেশি খেতে পছন্দ করেন তারা মনে করেন আগেই মনে করেন 10-15 কাঁচামরিচ দিতে পারেন জালের জন্য। যেহেতু আমি আর খুব বেশি দিব না, যেহেতু যতটুকু জাল ততটুকু আমার হয়ে যাবে, এর বেশি জাল খেতে কিন্তু আর পারবো না।